জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো ইতিহাসের পঞ্চাশটি গুরুত্বপূর্ণ জিকে, যারা যারা ভিডিওটা দেখছো প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত দেখো। ভিডিওতে টার্গেট রাখছি, লাইকের টার্গেট সাতশোটা, আশা করি তোমরা পূরণ করবে। ভিডিওটা ডাব্লিউপি কনস্টেবল রিলেটেড হলেও তোমাদের যে কোনো কম্পিটিটিভ এক্সামে তোমাদের কিন্তু এই জিকেগুলো পরীক্ষায় আসে, ইতিহাসের গুরুত্বপূর্ণ জিকে। তো ইতিহাস থেকে তোমাদের আট থেকে দশটি কোশ্চেন ডাব্লিউপি কনস্টেবল আসবে। যে কোনো পরীক্ষায় তোমাদের ইতিহাস থেকে অনেক বেশি কোশ্চেন হয়ে থাকে, তো সেক্ষেত্রে ইতিহাসের দিকে জোর দেওয়াটা গুরুত্বপূর্ণ বলে মনে করি। তো তোমরা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও, দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো চলো প্রথম কোশ্চেনের দিকে যাওয়া যাক। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের উদ্দেশ্য কী ছিল? প্রথম প্রশ্ন, এক নম্বর প্রশ্ন। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের প্রাপ্ত স্কোরটি। আর ভিডিওটি দেখে তোমরা তোমাদের একবারে না মুখস্থ হলে তোমরা দু থেকে তিনবার ভিডিওটি ফলো করো, তোমাদের মুখস্থ হবে। আর এখান থেকে ডাব্লিউপি কনস্টেবলের কোশ্চেন কিন্তু আসবে, আমি তোমাদের বলে দিচ্ছি, ঠিক আছে। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের উদ্দেশ্য কী ছিল? বাঙালি হিন্দুদের প্রভাব কামনা, মুসলিম লীগের দাবি ছিল বঙ্গভঙ্গ, বাংলা মানুষ এটাই বাংলার মানুষ এটাই চেয়েছিল, কোনোটিই নয়। তো তোমরা সঠিক উত্তরটি অবশ্যই কমেন্ট করে জানাও। তো তোমাদের উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের উদ্দেশ্য কী ছিল? মুসলিম লীগের দাবি ছিল বঙ্গভঙ্গ। তো option B is right answer, okay. তারপর তোমরা দ্বিতীয় নম্বর কোশ্চেন যেটা দেখতে পাচ্ছ, খিলাফত আন্দোলনের উদ্দেশ্য কী ছিল? খিলাফত আন্দোলনের উদ্দেশ্য কী ছিল? ব্রিটিশ ভারতের উৎখাত, ভারত মুসলিমদের জন্য পৃথক রাষ্ট্র গঠন, আর তোমরা দেখতে পাচ্ছ তুর্কি সমাজ রক্ষণাবেক্ষণ ও খলিফার মর্যাদার পুনরা পুনরুদ্ধার, প্রশাসনের ভারতীয় মুসলিমদের জন্য সুবিধা আদায়। তো সঠিক উত্তর তোমাদের কিন্তু হয়ে যাবে দুইয়ের তিন, ঠিক আছে, যেটা হবে কিন্তু তোমাদের দুইয়ের সি, তুর্কি সমাজের রক্ষণাবেক্ষণ ও খলিফার মর্যাদার পুনরুদ্ধার। তো আশা করি তোমরা খিলাফত আন্দোলনের উদ্দেশ্য কী ছিল সেটা তোমরা বুঝতে পারলে। এবার দেখো খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, প্রত্যেকটা পরীক্ষায় আসে আর ভবিষ্যতেও আসবে। Nehru is the parrot patriot while Jinnah is politician, এই কথা কে বলেছিলেন? তো তোমরা দেখতে পাচ্ছ এই কথা কে বলেছিলেন? মহাত্মা গান্ধী, স্যার মোহাম্মদ ইকবাল, মৌলানা আজাদ আর তোমাদের আব্দুল গফফর খান। তো তোমাদের কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু sir Mohammad Iqbal. Nehru is the patriot while Jinnah is politician, ঠিক আছে। তো স্যার মোহাম্মদ ইকবাল। তো চার নম্বর কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ, ভাইয়াচার ভূমি ব্যবস্থা কোথায় প্রচলিত ছিল? ভাইয়াচার ভূমি ব্যবস্থা কোথায় কোথায় প্রচলিত ছিল? বাংলাদেশ, বিহার, পাঞ্জাব আর তোমাদের উত্তরপ্রদেশ। তো সঠিক উত্তর কিন্তু তোমাদের হয়ে যাবে কিন্তু পাঞ্জাবে তোমাদের কিন্তু এটা ছিল। Option C is right answer, ভাইয়াচার। ভাইয়াচার ভূমি ব্যবস্থা কোথায় প্রচলিত ছিল? পাঞ্জাবে। তো তোমরা দেখতে পাচ্ছ পাঁচ নম্বর কোশ্চেন, ইউনিভার্সিটি অ্যাক্ট কোন ভাই কোন ভাইসরয় আমলে চালু হয়? তো ইউনিভার্সিটি অ্যাক্ট কোন ভাইসরয় আমলে চালু হয়? তো তোমরা দেখতে পাচ্ছ Lord Curzon, Lord Canning, Lord Dufferin, Lord Elgin. তো তোমরা অবশ্যই সঠিক উত্তরটি কমেন্ট করে জানাও। তোমাদের কিন্তু option A is right answer, Lord Curzon.
তারপর দেখতে পাচ্ছ খুবই গুরুত্বপূর্ণ কোশ্চিন, যেটা পরীক্ষায় তোমাদের আসার চান্স খুবই রয়েছে। সুভাষচন্দ্র বসু কত সালে ছদ্মবেশ গৃহত্যাগ করেন? সুভাষচন্দ্র বসু কত সালে ছদ্মবেশ যে গৃহত্যাগ করেছিলেন? উনিশশো চল্লিশ, উনিশশো একচল্লিশ, উনিশশো বিয়াল্লিশ, উনিশশো পঁয়তাল্লিশ। তো সঠিক উত্তর তোমাদের কিন্তু হবে কিন্তু উনিশশো একচল্লিশ সালে, option B is right answer. সাত নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, কে প্রথম ভারতীয় I ICS হয়েছিলেন? ঠিক আছে, তো কে প্রথম ভারতের আইসিএস হয়েছিলেন? সত্যেন্দ্র প্রসন্ন সিং, সুভাষচন্দ্র বসু, সত্যেন্দ্রনাথ ঠাকুর, বিদ্যাসাগর। তো সঠিক উত্তরটি তোমাদের কিন্তু হয়ে যাবে option C is right answer, Satyendranath Thakur. তো আট নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, কত সালে পোস্ট অ্যান্ড টেলিগ্রাফ ডিপার্টমেন্টের প্রতিষ্ঠিত হয়? কত সালে পোস্ট অ্যান্ড টেলিগ্রাফ ডিপার্টমেন্টের প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তরটা তোমাদের কী হবে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে, আঠারোশো পঁচপান্ন খ্রিস্টাব্দে, উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে, উনিশশো সাত খ্রিস্টাব্দে। তো সঠিক উত্তর তোমাদের কিন্তু হয়ে যাবে কিন্তু আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে তোমাদের কিন্তু পোস্ট অ্যান্ড টেলিগ্রাফ ডিপার্টমেন্টের প্রতিষ্ঠিত হয়। একাডেমিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিতা প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো নয় নম্বর প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, একাডেমিক অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো বিদ্যাসাগর, ডিরোজিও, রামমোহন, কেশবচন্দ্র সেন। তো তোমাদের কিন্তু সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে কিন্তু যেটা, সেটা হবে কিন্তু তোমাদের ডিরোজিও কিন্তু এই একাডেমিক অ্যাসোসিয়েশন কিন্তু প্রতিষ্ঠিতা করেছিলেন। ওকে, তো দশ নম্বর নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, উনিশশো আট সালে কে মুসলিম লীগের চিরস্থায়ী সভাপতি নির্বাচিত হন? উনিশশো আট সালে কে মুসলিম লীগের চিরস্থায়ী সভাপতি নির্বাচিত হন? Option A A Aga Khan, option B Syed Ahmed, option C Ahmed Khan, option D Mohammad Ali Jinnah. তো তোমাদের সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে কিন্তু আগা খান। উনিশশো আট সালে কিন্তু আগা খান মুসলিম লীগের চিরস্থায়ী সভাপতি ছিলেন। ওকে, তো চলো নেক্সট প্রশ্ন এগারো নম্বর, ভারত ছাড়ো আন্দোলনের সময় কে বড়লাট ছিলেন? ভারত ছাড়ো আন্দোলনের সময় কে বড়লাট ছিলেন? Lord Wavell, Lord Lin Lithgow, Lord Mountbatten, Lord Irwin. তো তোমাদের সঠিক উত্তরটা অবশ্যই কমেন্ট করে জানাও। এটার কিন্তু সঠিক উত্তর হবে ভারত ছাড়ো আন্দোলনের সময় কিন্তু বড়লাট ছিলেন লর্ড লিন লিথগো। ঠিক আছে, এগারোর B number is right answer. ঠিক আছে, তো অবশ্যই ভিডিওটা বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে কিন্তু শেয়ার করে দিও। ঠিক আছে, তোমাদের ভূগোলের গুরুত্বপূর্ণ কোশ্চেন দেওয়া হবে, তো তোমরা টেনশন করো না, তোমরা লাইকের টার্গেটটা পূরণ করো, তোমাদের সম্পূর্ণ পরীক্ষায় কমন আসার মতো প্রশ্ন কিন্তু দেওয়া হবে। দেখতে পাচ্ছ নীল কমিশন কত সালে গঠন করা হয়? নীল কমিশন কত সালে গঠন করা হয়? আঠারোশো পঁচপান্ন, আঠারোশো ছাপ্পান্ন, আঠারোশো উনষাট, আঠারোশো ষাট। তো তোমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে কিন্তু option D is right answer, আঠারোশো ষাট সালে কিন্তু নীল কমিশন গঠন করা হয়। তো তোমাদের জিকে ক্লাসগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও, আরও চাও যদি চেয়ে থাকো তো অবশ্যই তোমরা কমেন্ট করে বলতে পারো। তেরো নম্বর প্রশ্ন, সমৃদ্ধি ব্রিটিশ ভারতের গ্রন্থটির লেখককে? সমৃদ্ধি ব্রিটিশ ভারত গ্রন্থটির লেখককে?
Lord Curzon, Rajani Palme Dutt, William Digby, Rammohan Roy. তো সঠিক উত্তর কিন্তু তোমাদের হয়ে যাবে কিন্তু সমৃদ্ধ ব্রিটিশ ভারতের গ্রন্থটির লেখক হচ্ছে উইলিয়াম ডিগবি। ওকে, তো তারপর দেখতে পাচ্ছ বিপিন বিহারী গাঙ্গুলি কোন গুপ্ত সমিতির সঙ্গে যুক্ত ছিলেন? বিপিন বিহারী গাঙ্গুলি কোন গুপ্ত সমিতির সঙ্গে যুক্ত ছিলেন? তো এটা অনুশীলন সমিতি, আত্মোন্নতি সমিতি, যুগান্তর দল, প্রাদেশিক সমিতি। তো এটা সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু তোমাদের কিন্তু আত্মোন্নতি সমিতির সাথে কিন্তু তিনি যুক্ত ছিলেন। পনেরো নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, খুবই গুরুত্বপূর্ণ, পোস্ট অ্যান্ড টেলিগ্রাফ দপ্তর কার আমলে স্থাপিত হয়? পোস্ট অ্যান্ড টেলিগ্রাফ দপ্তর কার আমলে স্থাপিত হয়? Lord Dalhousie, Lord Canning, Lord Bentinck, Lord Ripon. তো তোমরা দেখতে পাচ্ছ সঠিক উত্তর কিন্তু option A is right answer, Lord ডালহৌসির আমলে কিন্তু এটা অনুষ্ঠিত হয়েছিলেন। দেখতে পাচ্ছ খুবই গুরুত্বপূর্ণ, ব্রোকেন উইংস বইটি কার লেখা? ব্রোকেন উইংস বইটি কার লেখা? ষোলো নম্বর প্রশ্ন, ব্রোকেন উইংস বইটি কার লেখা? তো দেখে নাও তোমাদের কিন্তু রামমোহন রায়, অরবিন্দ ঘোষ, সরোজিনী নাইডু, অ্যানি বেসান্ত। তো সঠিক উত্তর তোমাদের কিন্তু হয়ে যাবে কিন্তু সরোজিনী নাইডু। ওকে, তো নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, বেনারস হিন্দু ইউনিভার্সিটি প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো বেনারস হিন্দু ইউনিভার্সিটি প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো দেখো তোমরা তোমাদের অপশনগুলো দেখতে পাচ্ছ on screen, Madan Mohan Malaviya, Annie Besant, Lala Hansraj, Dayananda Saraswati. তো তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু Madan Mohan Malaviya, option A is right answer. Dramatic performance act কত সালে কার্যকরী হয়? তো তোমরা এই প্রশ্নগুলো দাও, দিয়ে তোমাদের প্রাপ্ত স্কোরটা অবশ্যই কমেন্ট করে শেষে কিন্তু জানাবে কমেন্ট বক্সে। ওকে, আঠারো নম্বর প্রশ্ন হচ্ছে ড্রামাটিক পারফরমেন্স অ্যাক্ট কত সালে কার্যকরী হয়? তো দেখতে পাচ্ছ তোমাদের আঠারোশো পঁচাত্তর, আঠারোশো ছিয়াত্তর, আঠারোশো আটাত্তর, আঠারোশো আশি। তো সঠিক উত্তর ইস আঠারোশো ছিয়াত্তর, ঠিক আছে, আঠারোশো ছিয়াত্তর সালে। ভারতে ইংরেজি ভারতে ইংরেজি শিক্ষা কার আমলে চালু হয়? ভারতে ইংরেজি শিক্ষা কার আমলে চালু হয়? Lord Canning, Lord Dalhousie, Lord Curzon, Lord Bentinck. তো সঠিক উত্তর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। সঠিক উত্তরটি option D is right answer, Lord বেন্টিংয়ের আমলে কিন্তু ভারতে ইংরেজি শিক্ষা চালু হয়। ভারতীয় জাতীয় কংগ্রেস কত সালে প্রতিষ্ঠিত হয়? খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। ভারতের জাতীয় কংগ্রেস কত সালে প্রতিষ্ঠিত হয়? তো বিভিন্ন চাকরির পরীক্ষায় আসে এবং ভবিষ্যতেও আসবে। ভারতের জাতীয় কংগ্রেস কত সালে প্রতিষ্ঠিত হয়? তোমাদের কিন্তু সঠিক উত্তর আঠারোশো পঁচাশি, আঠারোশো পঁচাত্তর, আঠারোশো নব্বই, আঠারোশো পঁচানব্বই। অবশ্যই তোমরা উত্তরটা দাও। তোমাদের সঠিক উত্তর is option A, আঠারোশো পঁচাশি সালে কিন্তু ভারতের জাতীয় কংগ্রেস কিন্তু প্রতিষ্ঠিত হয়। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, হান্টার কমিশন হান্টার কমিশনের রিপোর্ট কত সালে প্রকাশিত হয়? হান্টার কমিশনের রিপোর্ট কত সালে প্রকাশিত হয়? উনিশশো এগারো সালে, উনিশশো উনিশ সালে, উনিশশো কুড়ি সালে, উনিশশো সতেরো সালে। তো তোমাদের কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে কিন্তু উনিশশো কুড়ি সালে। Option C is the right answer.
নেক্সট প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, গদর পার্টি কত সালে প্রতিষ্ঠিত হয়? গদর পার্টি কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো তেরো সালে, উনিশশো পনেরো সালে, উনিশশো ষোলো সালে, উনিশশো সতেরো সালে। তো option A is the right answer, উনিশশো তেরো সালে কিন্তু গদর পার্টি প্রতিষ্ঠিত হয়েছিল। ওকে, তো নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, সর্বভারতীয় মুসলিম লীগের লন্ডন শাখায় প্রথম সভাপতি কে ছিলেন? সর্বভারতীয় মুসলিম লীগের লন্ডন শাখায় প্রথম সভাপতি কে ছিলেন? Aga Khan, Amir Ali, M A Jinnah, Liaquat Ali Khan. তো তোমাদের কিন্তু সঠিক উত্তরটি হয়ে যাবে Amir Ali, option B is the right answer. Okay, তো তারপর তোমরা দেখতে পাচ্ছ নেক্সট প্রশ্ন, কোন ব্রিটিশ গভর্নর জেনারেল ডাক টিকিট চালু করেছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোন ব্রিটিশ গভর্নর জেনারেল ডাক টিকিটটি চালু করেছিলেন? ওকে, তো দেখো দেখে নাও, Lord Dalhousie, Lord Wellesley, Lord Hasti Lord Hastings, Lord Curzon. তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তোমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে চব্বিশ A is the right answer, Lord Dalhousie কিন্তু তোমাদের জেনারেল ডাক টিকিট চালু করেছিলেন। পঁচিশ নম্বর প্রশ্ন যেটা তোমরা দেখতে পাচ্ছ, ভারত ছাড়ো আন্দোলনের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? Lord Wavell, Lord Hardinge, Lord Lin Lithgow, Lord Curzon. তো তোমাদের কিন্তু সঠিক উত্তরটি হয়ে যাবে কিন্তু লর্ড লিন লিথগো, ঠিক আছে? পঁচিশের তোমাদের কিন্তু C is the right answer. Okay, তো দেখতে পাচ্ছ নেক্সট প্রশ্ন ছাব্বিশ নম্বর, উনিশশো বাইশের সারাবন্দি অভিযানের নেতৃত্ব কে ছিলেন? উনিশশো বাইশ সালে সারাবন্দি অভিযানের নেতৃত্ব কে ছিলেন? তো দেখে নাও তোমাদের ছাব্বিশ নম্বর যে প্রশ্নটা রয়েছে তার কিন্তু যে অপশানগুলো ভগৎ সিং, চিত্তরঞ্জন দাস, রাজগুরু, সর্দার প্যাটেল। তো সঠিক উত্তর তোমাদের হয়ে যাবে কিন্তু রাজগুরু কিন্তু তখন কিন্তু ছিলেন, ঠিক আছে? উনিশশো বাইশের সারাবন্দি অভিযানের নেতৃত্ব ছিলেন রাজগুরু। মিরাট ষড়যন্ত্র মামলা কত সালে হয়েছিল? ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, সাতাশ নম্বর প্রশ্ন। তো দেখতে পাচ্ছ এখানে বলা রয়েছে মিরাট ষড়যন্ত্র মামলা কত সালে হয়েছিল? তো উনিশশো বাইশ সালে, উনিশশো পঁচিশ, উনিশশো সাতাশ, উনিশশো উনত্রিশ। তো তোমাদের কিন্তু সঠিক উত্তরটি হয়ে যাবে কিন্তু উনিশশো উনত্রিশ সালে কিন্তু option D is the right answer, উনিশশো উনত্রিশ সালে কিন্তু তোমাদের হয়। বক্সারের যুদ্ধ কত সালে হয়েছিল? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সতেরোশো চুয়ান্ন, সতেরোশো সাতান্ন, সতেরোশো চৌষট্টি, সতেরোশো চুয়াত্তর। বক্সারের যুদ্ধ কিন্তু তোমাদের হয়েছিল option C is the right answer, সতেরোশো চৌষট্টি সালে তোমাদের কিন্তু বক্সারের যুদ্ধ কিন্তু অনুষ্ঠিত হয়েছিল। ওকে, তো নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। Lord Canning, Lord Hastings, Lord Clive, Lord Bentinck. তো তোমাদের সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে option A is the right answer, Lord Canning কিন্তু ভারতের প্রথম ভাইসরয় ছিলেন। তিরিশ নম্বর প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, the song of India বই গ্রন্থটি কার লেখা? ঠিক আছে, the song of India গ্রন্থটি বা বইটি কার লেখা? তিরিশ নম্বর প্রশ্ন, option A Subhash Chandra Bose, option B Annie Besant, option C Aurobindo Ghosh, option D Sarojini Naidu. তো তোমাদের সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে কিন্তু option D is the right answer, Sarojini Naidu কিন্তু the songs of India কিন্তু লিখেছিল।
তো একত্রিশ নম্বর প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ উপন উপনিষদ বেদের থেকে, ঠিক আছে, বেদ থেকে কিছু কোশ্চেন তোমাদের পিক করা হয়েছে গুরুত্বপূর্ণ। উপনিষদ বেদের মধ্যভাগ, প্রথম ভাগ, শেষ ভাগ, তৃতীয় ভাগ, ঠিক আছে, উপনিষদ যে বেদ রয়েছে তার কোন ভাগ? তো দেখে নাও তোমাদের একত্রিশের কিন্তু তোমাদের কিন্তু শেষ ভাগ কিন্তু উপনিষদ বেগে বেদে কিন্তু লেখা রয়েছে, ঠিক আছে। তো option C is the right answer. বত্রিশ নম্বর হচ্ছে উপনিষদের প্রাধান্য পেয়েছে কোন চিন্তাধারাটি, ঠিক আছে, মানবিক চিন্তা, শারীরিক চিন্তা, দার্শনিক চিন্তা, বৈশ্বিক চিন্তা। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের option C is the right answer, দার্শনিক চিন্তা কিন্তু উপনিষদের প্রাধান্য পেয়েছে। তো দেখতে পাচ্ছ এ পর্যন্ত কটি উপনিষদ পাওয়া গিয়েছে, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন বেদ থেকে, এ পর্যন্ত কটি উপনিষদ পাওয়া গিয়েছে? তো দেখে নাও তোমাদের কিন্তু সঠিক উত্তর হবে কিন্তু প্রায় একশোটি, ঠিক আছে, প্রায় একশোটি তোমাদের কিন্তু উপনিষদ পাওয়া গিয়েছে। বেদকে কেন্দ্র করে রচিত ধর্মগ্রন্থগুলির নাম কি? খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন চৌত্রিশ নম্বর। বেদকে কেন্দ্র করে রচিত ধর্মগ্রন্থগুলির নাম কি? তো তোমাদের কিন্তু সঠিক উত্তর কিন্তু কি হবে? সূত্র বা ধর্মসূত্র কিন্তু বেদকে কেন্দ্র করে কিন্তু পাওয়া গিয়েছে, ঠিক আছে। তো দেখো তারপর তোমাদের পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, ধর্মসূত্রের দুটি ভাগ কি কি ছিল? ধর্মসূত্রের দুটি ভাগ ইতিহাস থেকে, বেদ থেকে যেটা তোমাদের, ঠিক আছে। Option D is right answer, বেদাঙ্গ ও দর্শন কিন্তু এর মধ্যে ভাগ ছিল। ওকে, ছত্রিশ নম্বর বৈদিক সাহিত্যের দুটি ভাগ কি ছিল? বৈদিক সাহিত্যের দুটি ভাগ কি ছিল? ছত্রিশ নম্বর প্রশ্ন, যেটা তোমাদের কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, বেদ ও বেদাঙ্গ, ঠিক আছে, বেদ ও বেদাঙ্গ। সাঁত্রিশ নম্বর দেখতে পাচ্ছ খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আসতে পারে পরীক্ষায় তোমাদের কিন্তু, ঠিক আছে। ঋগ্বেদের রচনাকাল কত? ঋগ্বেদের রচনাকাল কত? আমি তোমার বেদ থেকে কালেক্ট করার কারণ একটা, বেদ থেকে কিন্তু প্রত্যেকবার যে কোনো এক্সামে প্রশ্ন আসে, সেই ক্ষেত্রে বেদ থেকে আমি কিছু প্রশ্ন কালেক্ট করেছি। ঋগ্বেদের রচনাকাল কত? খ্রিস্টপূর্ব চোদ্দোশো থেকে এক হাজার, খ্রিস্টপূর্ব পনেরোশো থেকে এক হাজার। তো তোমাদের সঠিক উত্তর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। এটা সঠিক উত্তর তোমাদের কিন্তু হয়ে যাবে option A is the right answer, খ্রিস্টপূর্ব চোদ্দোশো থেকে কিন্তু এক হাজারের মধ্যে কিন্তু ছিল ঋগ্বেদের। তো দেখো এটা খুবই গুরুত্বপূর্ণ কোশ্চিন, সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ কার অংশ? ঠিক আছে, তো তোমাদের সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে কিন্তু বেদের অংশ, ঠিক আছে। Option A is the right answer, Samhita, Brahmana, Aranyaka, Upanishad কার অংশ? বেদের অংশ। ওকে, তো তারপর তোমরা নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ উনচল্লিশ নম্বর প্রশ্ন, যেটা বৈদিক যুগের স্বর্ণমুদ্রার নাম কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষায় আসতে পারে। বৈদিক যুগের স্বর্ণমুদ্রার নাম কি? নিষ্ক, পঞ্চশীল, ভাগ কোনোটিই নয়। তো তোমাদের সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে নিষ্ক, ঠিক আছে, option A is the right answer. তো চল্লিশ নম্বর প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, মোনা কি? মোনা কি? তো তোমরা দেখে নাও, গুপ্ত যুগের ব্যবহৃত মুদ্রা, মোহাম্মদ বিন তুগলকের প্রচলিত মুদ্রা, বৈদিক যুগের ব্যবহৃত মুদ্রা, শের শাহের সময় প্রচলিত মুদ্রা। তো তোমাদের সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে বৈদিক যুগে ব্যবহৃত মুদ্রা নামই ছিল কিন্তু মনা। বৈদিক যুগে যে ব্যবহৃত যে মুদ্রাটা ছিল তার নামই কিন্তু মনা ছিল। ওকে, চল্লিশের সি কিন্তু রাইট অ্যান্সার। একচল্লিশ নম্বর প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, কনিষ্কের বিখ্যাত মন্তকহীন মূর্তি কোন শিল্পরীতির উদাহরণ? কনিষ্কের বিখ্যাত মন্তকহীন মূর্তি কোন শিল্পরীতির বিখ্যাত? তো তোমরা দেখে নাও, তোমাদের কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু option C is the right answer, Mathura. ঠিক আছে, মথুরার কিন্তু বিখ্যাত ছিল। তো তারপর নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, গ্রিক রোমান গ্রিক রোমান ভারতীয় এই তিন শিল্পরীতির মিশ্রণ দেখা যায় কোন শিল্পরীতিতে? তো সঠিক উত্তরটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, তোমাদের সঠিক উত্তর কিন্তু এখানে হয়ে যাবে কিন্তু গান্ধার শিল্পরীতিতে কিন্তু এটা দেখা যায়। ঠিক আছে, তো নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, প্রতিহার রাজবংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রতিহার রাজবংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? তো হরিশ্চন্দ্র, নাগভট্ট, বৎসরাজ, প্রথম ভোজ। তো তোমরা দেখে নাও, এখানে কিন্তু সঠিক উত্তর হবে প্রথম ভোজ। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ তোমাদের খুবই গুরুত্বপূর্ণ, গুজরাটের চালুক্য বা সোলাঙ্কি বংশের রাজধানীর নাম কি? গুজরাটের চালুক্য বা সোলাঙ্কি বংশের রাজধানীর নাম কি? তো তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু কাথিয়াবার। ঠিক আছে, option D is the right answer. ঠিক আছে, কাথিয়াবার। তো দেখতে পাচ্ছ নেক্সট প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, সমুদ্রগুপ্তের মায়ের নাম কি ছিল? ঠিক আছে, পরীক্ষা আসতে পারে, সমুদ্রগুপ্তের মায়ের নাম কি ছিল? মুরা, কুমারা দেবী, রুকিমিনো, পদ্মিনী। তো তোমাদের অপশন যেটা তোমাদের তোমাদের হবে কিন্তু কুমার দেবী। ঠিক আছে, option B is the right answer, Kumar Devi. তো তারপর দেখতে পাচ্ছ তোমাদের এলাহাবাদ প্রশস্তি কার রচনা? ছিচল্লিশ নম্বর প্রশ্ন, এলাহাবাদ প্রশস্তি কার রচনা? তো সমুদ্রগুপ্ত, অশ্বঘোষ, হরিসেন, নাগসেন। তো খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন তোমাদের এটা, তোমাদের কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে হরিসেনে কিন্তু এলাহাবাদ প্রশস্তি রচনা করেন। ঠিক আছে, হরিসেন। ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? এই প্রশ্নটা পারা উচিত, কারণ খুবই গুরুত্বপূর্ণ, সব পরীক্ষায় আসে প্রায় প্রায়। ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? সমুদ্রগুপ্ত, কনিষ্ককে, হর্ষবর্ধনকে, স্কন্দগুপ্তকে। ঠিক আছে, তো সঠিক উত্তর কিন্তু তোমাদের option A is the right answer, সমুদ্রগুপ্তকে কিন্তু ভারতের নেপোলিয়ন বলা হয়। দেবপুত্র শাহানুশাহী কাদের উপাধি ছিল? দেবপুত্র শাহানুশাহী কাদের উপাধি ছিল? তো অপশন মৌর্য রাজাদের, কুষাণ রাজাদের, গুপ্ত রাজাদের, চোল রাজাদের। তো option B is the right answer, কিন্তু কুষাণ রাজাদের কিন্তু দেবপুত্র শাহানু শাহী কিন্তু উপাধি গ্রহণ করেছিল। তো তারপর দেখতে পাচ্ছ ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন, একরাট কবিরাজ পরাক্রমাঙ্ক উপাধি কে ধারণা করেছিলেন? প্রথম চন্দ্রগুপ্ত, স্কন্দগুপ্ত, সমুদ্রগুপ্ত, এদের কেউ নয়। তো একরাট কবিরাজ পরণ পরণকাম্প পরণামাঙ্ক উপাধি কিন্তু কে গ্রহণ করেছিলেন বা ধারণ করেছিলেন? Samudragupta. Option C is the right answer. তো সবশেষ তোমাদের নেক্সট প্রশ্ন, সব থেকে লাস্ট প্রশ্ন যেটা, বিক্রমাদিত্য ছাড়া দ্বিতীয় চন্দ্রগুপ্তের অন্য একটি উপাধি ছিল। ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ, বিক্রমাদিত্য ছাড়া দ্বিতীয় চন্দ্রগুপ্তের অন্য একটি উপাধি ছিল, কি ছিল? ভারতের নেপোলিয়ন, শাহসাঙ্ক, সর্ব সর্বরাজ রাজছেত্তা সম্রাট। ঠিক আছে, তো দেখো তোমাদের সঠিক উত্তর যেটা হবে কিন্তু সেটা হবে কিন্তু বিক্রমাদিত্য ছাড়া দ্বিতীয় চন্দ্রগুপ্তের অন্য একটি উপাধি ছিল, সেটা হচ্ছে সাহসাঙ্ক। Option B is the right answer. তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো। তোমরা যদি আরও ভিডিও চাও অবশ্যই কমেন্ট করে জানাও। তোমাদের প্রাপ্ত স্কোর কমেন্ট বক্সে অবশ্যই দেবে, ভুলবে না। যে কোনো এক্সামের কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আর এখান থেকে প্রশ্ন তোমাদের হবেই, ঠিক আছে, যে কোনো এক্সামে। তো তোমরা ভালো করে চ্যাপ্টারটা দেখো, দু থেকে তিনবার দেখলে তোমাদের সম্পূর্ণ প্রশ্নের উত্তর কিন্তু মুখস্থ হয়ে যাবে। আশা করি ভিডিওটা দেখে তোমরা সম্পূর্ণ বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় তোমাদের প্রশ্ন নিয়ে কোনো যদি কমেন্ট থাকে অবশ্যই কমেন্ট বক্সে তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে পারো। জয় হিন্দ।